আজকে আমি Adult Vaccination নিয়ে কিছু কথা বলার জন্য এলাম। ভ্যাকসিনেশন বলতে আমাদের ধারণা ছিল বাচ্চাদেরই ভ্যাকসিনেশন, পেডিয়াট্রিশিয়ানদের কাছে গিয়ে বাচ্চাদের যেরকম ন্যাশনাল ইমিউনাইজেশন স্কেডিউল আছে সেটা ফলো করে ভ্যাকসিনেশন দেওয়া হয়। কিন্তু অ্যাডাল্ট ভ্যাকসিনেশনও আধুনিক যুগের ট্রিটমেন্টের একটি গুরুত্বপূর্ণ পার্ট। তাহলে Adult Vaccination বলতে কোন গ্রুপের লোকজনদের বলা হয়? ইউজুয়ালি বারো বছর থেকে আঠেরো বছর, আঠেরো বছর অবধি আমরা পেডিয়াট্রিক এজ গ্রুপ বলি। তাহলে উনিশ বা তার ঊর্ধ্বে পপুলেশনটাকে বলা হয় অ্যাডাল্ট পপুলেশন। এবার উনিশ বা তার ঊর্ধ্বে পপুলেশনটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, উনিশ থেকে চৌষট্টি বছর বয়স অবধি এবং পঁয়ষট্টি বা তার ঊর্ধ্বে, এটা একটা গ্রুপ করা হয়েছে। তাহলে একটা গ্রুপের মধ্যে পড়ছে উনিশ থেকে চৌষট্টি বছর বয়স অবধি লোকজনেরা, আর একটা গ্রুপের মধ্যে পড়ছে চৌ পঁয়ষট্টি বা তার ঊর্ধ্বে। এবার জানতে হবে ভ্যাকসিনেশন নেওয়াটা কেন গুরুত্বপূর্ণ, কেন অ্যাডাল্টদের ক্ষেত্রে এই ভ্যাকসিনেশনের কনসেপ্টটা এত প্রবলভাবে উঠে এলো। ভ্যাকসিনেশন মানে কি না, আপনার শরীরে বাইরে থেকে কিছু ঢোকানো হচ্ছে যেটার এগেনস্টে আপনার শরীর অ্যান্টিবডি তৈরি করে রাখছে, সেই অ্যান্টিবডিগুলো বডিতে মজুদ হয়ে থাকছে। যখন চেনা অ্যান্টিজেন ঢুকছে, সেই অ্যান্টিজেন যখন আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তখন সেই অ্যান্টিবডিগুলো তাদের এগেনস্টে সক্রিয় হয়ে সেই অ্যান্টিজেনকে রোগ বিস্তার করতে বা ক্ষতি করতে দিচ্ছে না। এটাই হলো মেন প্রিন্সিপাল। একটা কথা বলুন তো, যে আপনার পক্ষে শত্রু যখন চেনা হবে তাকে ঘায়েল করা সুবিধা, না শত্রু অচেনা হলে তাকে ঘায়েল করা সুবিধা? স্বভাবতই শত্রু যদি আপনার চেনা হয় তাহলে তাকে ঘায়েল করা সুবিধা। এই ঘটনাটাই ঘটেছিল নোভেল করোনা ভাইরাসের সময়। শত্রুটি আগে কখনো আমাদের জানা ছিল না, আমাদের মনুষ্য শরীর সেই শত্রুর মোকাবিলা প্রথম করেছিল, তাই তার এগেনস্টে কোনো অস্ত্র আমাদের কাছে মজুদ ছিল না, তাই আমরা বেশি ঘায়েল হয়ে পড়েছিলাম। এবার ধরুন যদি সেই নোভেল করোনা ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন আমাদের নেওয়া থাকতো, তাহলে সেই করোনা ভাইরাসটা এত ক্ষতি করতে পারতো না আমাদের। তো এটাই হলো কনসেপ্ট বা প্রিন্সিপাল যার জন্য অ্যাডাল্ট পপুলেশনকে ভ্যাকসিনেট করা হচ্ছে। কি কি ভ্যাকসিন অ্যাভেলেবেল আছে অ্যাডাল্ট পপুলেশনের জন্য? অনেক ভ্যাকসিনই অ্যাভেলেবেল আছে। Hepatitis B vaccine, hepatitis A vaccine, Pneumonia vaccine, influenza vaccine, herpes zoster vaccine, diphtheria typhoid vaccine. আমরা এখানে শুধু উল্লেখযোগ্য কিছু ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। সেটা হলো মেনলি নিউমোনিয়া ভ্যাকসিন এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং হারপিস জোস্টার ভ্যাকসিন, যেটা এখন ইন্ডিয়াতে এসেছে এবং আমরা পেশেন্টদের দিচ্ছি, সেটা নিয়েও দু এক কথা বলবো। নিউমোনিয়া ভ্যাকসিন দু ধরনের হয়, একটা হচ্ছে কনজুগেটেড নিউমোনিয়া ভ্যাকসিন আর একটা হচ্ছে unconjugated pneumonia vaccine. Pneumonia conjugate vaccine P C V thirteen ইন্ডিয়াতে অ্যাভেলেবেল। আসলে আমাদের নিউমোনিয়ার সবথেকে কমন কজ ইন্ডিয়াতে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি বলে একটা ব্যাকটেরিয়া, যার চুয়ান্নটা সেরোটাইপ আছে। পিসিভি থার্টিনে কি হচ্ছে, ওই তেরোটা মাত্র সেরোটাইপকে কাভার করে ভ্যাকসিনটা তৈরি করা হচ্ছে। বাইরের দেশে ইউকেতে এবং ইউএসএতে পিসিভি ফিফটিন এবং পিসিভি টোয়েন্টি চালু হয়ে গেছে, কিন্তু আমাদের দেশে এখনও পিসিভি ফিফটিন বা টোয়েন্টি আসেনি, পিসিভি থার্টিন এসছে। আর এক ধরনের নিউমোনিয়া ভ্যাকসিন হচ্ছে পলিস্যাকারাইড নিউমোনিয়া ভ্যাকসিন, যেটার নাম হচ্ছে P P S V twenty three. P P S V twenty three মানে এরা টোয়েন্টি থ্রি সেরোটাইপকে কাভার করছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে পিসিভি থার্টিন নেওয়ার দরকার কি আছে? পিপিএসভি টোয়েন্টি থ্রি নিলেই হয়, যেখানে ভ্যাকসিনটা অলরেডি টোয়েন্টি থ্রি সেরোটাইপকে কাভার করছে, সেখানে থার্টিন সেরোটাইপের জন্য আর একটা ভ্যাকসিন নিয়ে তো লাভ নেই। উত্তরটা হচ্ছে পিসিভি থার্টিন আপনাকে নিতে হবে। তার কারণ হচ্ছে পিসিভি থার্টিন নিলে যে ইমিউনিটিটা আপনার শরীরে তৈরি হবে সেটা অনেক পোটেন্ট হবে এবং তার ইমিউনোজেনেসিটি অনেক দিন ধরে শরীরে থাকবে এবং সেটা পিপিএসভি টোয়েন্টি থ্রির ক্ষমতাকেও বাড়াবে, তাহলে ভ্যাকসিনটা বেশি এফেক্টিভ হবে। আমরা অনেক ক্ষেত্রেই ডাক্তারের প্রেসক্রিপশনে পিসিভি থার্টিনের উল্লেখ পাই না, কিন্তু আপনারা মনে রাখুন পিসিভি থার্টিন আপনাকে নিতে হবে, তারপরে আপনি polysaccharide that is P P S V twenty three নেবেন। এবার পিসিভি থার্টিন বা পিপিএসভি টোয়েন্টি থ্রি কারা কারা নিতে পারে? এই যে আমি বললাম দুটো সাবগ্রুপ, উনিশ থেকে চৌষট্টি বছরের লোকেদের যাদের কোমরবিডিটি আছে, যেমন ধরুন cochlear problem, C N S problem, C S F leakage, বা ধরুন ইমিউনোসাপ্রেসিভ ডিজিজ লাইক ক্যান্সার, বা কোনো পেশেন্ট দীর্ঘদিন ধরে স্টেরয়েড খাচ্ছে কোনো অটোইমিউন ডিজিজের জন্য, বা কারোর ক্রনিক লিভার ডিজিজ আছে, ক্রনিক কিডনি ডিজিজ আছে, সিওপিডি আছে, অ্যাস্থমা আছে, যাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি, তাদের সবাইকেই আমরা ভ্যাকসিনেট করব। পিসিভি থার্টিন প্রথমে দেব, তার আট থেকে বারো সপ্তাহের মাথায় আমরা পিপিএসভি টোয়েন্টি থ্রি দেব।
তারপরে সেই পেশেন্টের বয়স যখন পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি হয়ে গেলে আমরা আবার পর্যালোচনা করব যে পেশেন্টটি পঁয়ষট্টি হওয়ার আগে পিসিভি থার্টিন পেয়েছিলেন কি না। যদি পিসিভি থার্টিন পেয়ে না থাকে তার আগে, তাহলে আমরা পঁয়ষট্টির পরে একটা পিসিভি থার্টিন দেব। আর যদি পিসিভি থার্টিন অলরেডি পেয়ে থাকে, তাহলে আমরা পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেলে আর একটা পিপিএসভি টোয়েন্টি থ্রি দেব এবং প্রেফারেবলি আগের দেওয়া পিপিএসভি টোয়েন্টি থ্রির সাথে একটা পাঁচ বছরের গ্যাপ রাখবো। তারপরে ইউজুয়ালি ভ্যাকসিনটাকে কন্টিনিউ করে যেতে হয় না। আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে পাঁচ বছর অন্তর নিয়ে যেতেই হবে, তা কিন্তু নয়। এবার আমরা আসি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমরা গোটা ওয়ার্ল্ড ওয়াইড যেটা চলে live attenuated vaccine, inactivated vaccine, sorry inactivated vaccine, that is Influvac Tetra বা ফ্লু কোয়াড্রি, যেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের চারটি স্ট্রেনকে কাভার করে তৈরি এবং এটা উনিশ থেকে চৌষট্টি ইভেন পঁয়ষট্টির পরেও যে কেউই নিতে পারে। উনিশ থেকে চৌষট্টির জন্য সেই একই ক্যাটাগরি অফ পেশেন্ট যাদের সিরিয়াস নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা আছে, তার মানে যারা ইমিউনোসাপ্রেসিভ থেরাপি নিচ্ছে, ক্যান্সারের পেশেন্ট, যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড খাচ্ছেন, যাদের সুগার খুব আনকন্ট্রোল, যাদের ক্রনিক লিভার ডিজিজ আছে, যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, তারা সবাই নিতে পারে। সিওপিডি আছে, অ্যাস্থমা আছে, তারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে পারে এবং পঁয়ষট্টি বছরের পরেও সেই বছরে একবার করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটাকে তাকে দিতে হবে। প্রত্যেক বছর আলাদা আলাদা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে হবে এবং এটার কোনো প্রেফারেবল টাইম নেই। ইউজুয়ালি বলা হয় যখনই সেই বছরের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে তখনই আপনি আপনাকে ভ্যাকসিনেট করুন। ওয়েস্ট বেঙ্গলের লোকেদের জন্য সেপ্টেম্বর অক্টোবর একটা ভালো সময়। এবার আসছে ভ্যারিসেলা জোস্টার ভাইরাস, তার এগেনস্টে ভ্যাকসিন যেটা সিংগ্রিক্স নামে পাওয়া যায়। এটা রেকমেন্ডেশন আছে পঁয়ষট্টি বছর ঊর্ধ্বে সব লোকই নিতে পারে। দুটো ডোজ নিতে হয় দু মাসের অন্তর গ্যাপে, দুটো ডোজের মধ্যে একটা দু মাসের গ্যাপ নিতে হবে। এবার প্রশ্নটা হচ্ছে যে আপনি এই যে ভ্যাকসিন নেবেন তাতে আপনি কতটা সুবিধা পাবেন। অনেকের ভুল ধারণা আছে, যেমন আমি আমার চেম্বারে দেখতে পাই যে অ্যাস্থমা সিওপিডির পেশেন্ট, স্যার আমাকে একটা ভ্যাকসিন দিয়ে দিন না, আমার অ্যাজমাটা কন্ট্রোল হচ্ছে না, হয়ে যাবে। অ্যাস্থমা কন্ট্রোলের সাথে ভ্যাকসিনের কোনো রোল নেই। যেটা রোল আছে যে আমাদের ধরুন শরীরে অ্যাস্থমা বা সিওপিডি থাকে এবং সেটা মাঝে মাঝে খারাপ হয়। এই খারাপ হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইনফেকশন। সেই ইনফেকশনগুলো ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল হতে পারে। তো তারা যদি শরীরে ঢোকে, আমি বললাম কি ভ্যাকসিন মানে আপনার শরীরে তাদেরকে মারার অস্ত্র রেডি করা আছে, অ্যান্টিবডি রেডি করা আছে। তাহলে সে যখন আপনার শরীরকে অ্যাটাক করবে, আপনার শরীরের অনুকূল অবস্থা বুঝে বংশ বিস্তার করার চেষ্টা করবে, আপনার শরীর তখন বুঝে যাবে যে ব্যাটা আমার চেনা, তখনই সে অ্যান্টিবডিগুলো অ্যাপ্লাই করে তাদেরকে মারার চেষ্টা করবে। তার মানে কি যে আপনার জ্বর সর্দি কাশি যে একদম হবে না তা নয়, হবে, কিন্তু সেটা মাত্রাতিরিক্ত পরিমাণে বাড়াবাড়ি পর্যায়ে যাবে না, যার জন্য আপনাকে আইসিইউতে ভর্তি হতে হচ্ছে, হসপিটালে ভর্তি হতে হচ্ছে, ইভেন আপনার ডেথও হচ্ছে। তবে মনে রাখতে হবে আমরা ভ্যাকসিন দিয়ে সব জীবাণু কভার করতে পারছি না। এই যে বললাম স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, যার চুয়ান্নটা সেরোটাইপ আছে, আপনার কভার করতে পারছি মাত্র তেইশটা সেরোটাইপ। ভবিষ্যতে হয়তো আরও কিছু সেরোটাইপ কভার করতে পারবো। এছাড়াও অনেক ব্যাকটেরিয়া, অনেক আরও ভাইরাস, যেমন ধরুন para influenza virus, adeno virus, respiratory syncytial virus, অন্যান্য করোনা ভাইরাস, এগুলোও রয়েছে যেগুলো আমাদের নিউমোনিয়া ইনফেকশন করতে পারে। ব্যাকটেরিয়ার মধ্যে Klebsiella pneumoniae, Staph aureus, Pseudomonas aeruginosa, Mycoplasma pneumoniae, Legionella pneumophila, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু জীবাণু রয়েছে, তারাও নিউমোনিয়া করতে পারে। কিন্তু সুখের খবর কি না, বেশিরভাগ নিউমোনিয়া হয় স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া নিউমোনি দিয়ে, এবং তার বেশিরভাগ কমন সেরোটাইপগুলো ভ্যাকসিনের মধ্যে কাভারেজে চলে আসবে। তাই হোপফুলি আপনার নিউমোনিয়া অত বাড়াবাড়ি পর্যায়ে যাবে না, যাতে আপনাকে হসপিটালের আইসিইউতে ভর্তি হতে হয়, যাতে আপনাকে ভেন্টিলেটরে যেতে হয়, এবং আপনার মৃত্যুর হার কিছুটা হলেও আমরা কমাতে পারবো। তাই এই ব্যাপারটি নিয়ে আপনারা যারা যে ডাক্তারবাবুকে দেখান তার সাথে কথা বলুন, আলোচনা করুন এবং ঠিকঠাক ভ্যাকসিনেশনের শিডিউলে নিজেকে ভ্যাকসিনেট করে আপনার ভবিষ্যৎটা কিছুটা হলেও সুরক্ষিত রাখুন। নমস্কার।